ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যা তার সাথে চ্যাটিং মারে আমার চেনে না।
লা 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 লা।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে।
কি বান্ধবী, কেমন আছো?
এই তো ভালো, তুই আছো কেমন? তোর তো অনেকদিন দেইটেই না, তুই থাও কোথায়?
আর বান্ধবী কইস না, কাজের চাপে আর দেখাশোনা করতে পারি না তোর লগে।
বুঝি তো, এখন কাজ কামের দিন, সবাই তো ব্যস্ত থাকে।
হয়, এখন কদি তোর দিনকাল চলে কেমন?
আর কইস না বান্ধবী, দিনকাল এখন ভালোই চলতে আছে।
হয়, তোর দিনকাল তো ভালোই চলে, মোর দিনকাল একটু চলে না। তোর তো একটা ফোনও আছে, মোর তো হেয়াও নাই। মুই এসে গরিব মানুষ, বোঝ, মোর দিনকাল একটুও ভালো চলে না।
বান্ধবী, মোর ফোনটা তো মুই নিজেরটা কিনিনি।
করছো কি, তোর নিজেরটা তো ফোন কর নাই, তোর ফোন কিনকে দিছে কিটা?
আহা বান্ধবী, এই জায়গায় তো কথা।
ক ক বান্ধবী, তুই কেমন ফোনটা কিনছো? মোরেও তো একটু জোগাড় করা লাগবে।
হন হন বান্ধবী, তোদের কোষ না, মোর একটা বয়ফ্রেন্ড আছে, মোর হেই কিনগে দেছে।
কি কস বান্ধবী?
হ্যাঁ হ্যাঁ বান্ধবী, এইটাই সত্যি কথা।
ও বান্ধবী ফোন, মোর তো একটা জিনিস জোগাড় করে দিতে পারো? মোর তো একটা ফোন চালাইতে ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, তোর একটা জোগাড় করে দিমু আমি। বান্ধবী দাঁড়া দাঁড়া, হে একটু ফোন দিছে, মুই আগে একটু কথা কইলি।
ঠিক আছে।
হ্যালো বাবু, কেমন আছো? কি করো বাবু? বাবু তুমি খাইছো? শোনো না, আমার ফোনে টাকা নেই, এই জন্য তোমাকে কল দিতে পারি নাই। আর শোনো না, আমার একটা মেকআপ লাগবে, ফেসটা দিন দিন খারাপ হচ্ছে, তুমি কিছু টাকা পাঠাও। বাবু ভালো থেকো, পরে কথা হবে।
এ বান্ধবী, তোর তো লাইন ক্লিয়ার, মোর তো একটু মাথায় রাখিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোর এখন কামের সময় গেছে, মুই এখন যাই, তুই এনে ব, তুই নাইলে বাড়ি যা, পরে এই কথা লই আলোচনা করবো।
আচ্ছা বান্ধবী, মোর বিষয়টা মাথায় রাখিস, ঠিক আছে? মুই আমি গেলাম। লা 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 লা।
এ বিষয়ে এক মনে কচু মাথা, মোর তা মুই সামলাতে পারি না, যে তোর তা সামলামু না আইছে।